আমরা কাব্যপ্রকাশ অনুসারে অনুপ্রাস অলঙ্কার নিয়ে একটু আলোচনা করি, কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেখানে তো অনুপ্রাস মানে এর প্রকারভেদ, উদাহরণ এসব নিয়েই কথা বলা হয়েছে।
ঠিক। তো আমাদের লক্ষ্য হবে এই আলোচনা থেকে এর মূল বিষয়টা, মানে নির্যাসটুকু বুঝে নেওয়া।
হুম।
তাহলে শুরুতেই সংজ্ঞাটা দেখা যাক। সূত্র বলছে বর্ণসাম্যম অনুপ্রাসহ।
বর্ণসাম্যম অনুপ্রাসহ, মানে বর্ণের সাম্য বা পুনরাবৃত্তি।
একদম। বর্ণ বা অক্ষর যাই বলি না কেন, তার সাম্য বা ফিরে ফিরে আসাটাই হলো অনুপ্রাস। এখানে একটা ব্যাপার আছে, স্বরবর্ণ কিন্তু আলাদা হতে পারে, মানে স্বরের মিল না থাকলেও চলবে।
ও আচ্ছা, তাহলে ফোকাসটা তাহলে ব্যঞ্জন বর্ণের উপর।
মানে ব্যঞ্জন বর্ণের মিল বা পুনরাবৃত্তিটাই আসল।
হ্যাঁ, ব্যঞ্জন বর্ণের এই যে ফিরে আসা, এটার উপরেই জোর। আর এই ফিরে আসার ধরনের ওপর ভিত্তি করেই কিন্তু এর ভাগগুলো করা হয়েছে।
হুম। সূত্র অনুযায়ী প্রধান ভাগ তো আমরা দুটো পাচ্ছি, তাই না? ছেকানুপ্রাস আর বৃত্তানুপ্রাস।
ঠিক। ছেকানুপ্রাসটা মানে এর নিয়মটা বেশ সুনির্দিষ্ট। এখানে ব্যঞ্জন বর্ণের একটা সেট, মানে একটা জোট বা গুচ্ছ বলতে পারেন, সেটা একই ক্রমে পরপর দুবার আসবে, মানে একবার পুনরাবৃত্ত হবে।
শুধু একবার?
হ্যাঁ, ঠিক একবার। যেমন ধরুন উদাহরণে নদ বা দপ, এই যে ব্যঞ্জনগুচ্ছগুলো, এগুলো ঠিক একবারই ফিরে এসেছে, বাস, দুবারের বেশি নয়।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তাহলে ব্যঞ্জন বর্ণের একটা দল যদি শুধু একবারই ফেরে, সেটা ছেকানুপ্রাস। আর যদি তার চেয়ে বেশি বার ফেরে, মানে অনেকবার, সেটাই কি বৃত্তানুপ্রাস?
একদম ঠিক। বৃত্তানুপ্রাসে একটা ব্যঞ্জনবর্ণ হতে পারে বা একাধিক ব্যঞ্জনবর্ণের জোটও হতে পারে, সেটা বারবার ফিরে আসবে, মানে একাধিকবার।
একাধিকবার।
আচ্ছা, হ্যাঁ, একই ক্রমেও ফিরতে পারে, আবার হয়তো একটু অদলবদল হয়েও ফিরতে পারে। মূল কথাটা হলো পুনরাবৃত্তির সংখ্যাটা এখানে বেশি।
বুঝেছি। আচ্ছা, এই বৃত্তানুপ্রাসের সঙ্গে আবার তিনটে বৃত্তি বা স্টাইলের কথা বলা আছে দেখলাম, উপনাগরিকা, পরুষা আর কোমলা। এগুলো কি এগুলো কি কবিতার গুণের সাথে যুক্ত? মানে মাধুর্য, ওজো এসব?
হয়, যা শুনতে বেশ নরম, বেশ মিষ্টি লাগে। যেমন ধরুন ম, ন, গ, এগুলোর বারবার ব্যবহারে কবিতায় একটা সুন্দর আকর্ষণীয় ভাব তৈরি হয়। সূত্রে যে উদাহরণ আছে সেখানে যেমন নগ বা ঙ্গ বর্ণগুলো অনেকবার এসেছে।
ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই পরশাবৃত্তিতে এর উল্টোটা হয়, মানে একটু কঠিন জোরালো ধ্বনির ব্যঞ্জনবর্ণ ব্যবহার করা হয়, যা ওই ওজস গুণ মানে তেজ বা দীপ্তি এই ভাবটা আনে।
একেবারে। পরশাতে যেমন ধরুন ট বর্গীয় ধ্বনি বা যুক্ত ব্যঞ্জনবর্ণ, এগুলোর ব্যবহার বেশি দেখা যায়। এতে ধ্বনিতে একটা জোর আসে, একটা দৃঢ়তা বা তীব্রতা তৈরি হয়।
হুম। আর কোমলা, সেটা তাহলে প্রসাদ গুণের সঙ্গে, মানে সহজ শান্ত একটা ভাব।
একদম।
কোমলা বৃত্তিতে এমন বর্ণ ব্যবহার করা হয় যা কানে শুনতে ভালো লাগে আর শুনেই যেন অর্থটা পরিষ্কার বোঝা যায় বা মনটা বেশ প্রসন্ন হয়ে ওঠে। তো এই বৃত্তিগুলো আসলে বৃত্তানুপ্রাসের মাধ্যমে ধ্বনির সৌন্দর্যটাকে আরও নির্দিষ্ট দিকে নিয়ে যায় আর কি।
দারুণ তো। তাহলে ছেকানুপ্রাস আর বৃত্তানুপ্রাস, এই দুটো মূলত ব্যঞ্জন বর্ণের ধ্বনির খেলা, তাই তো? কিন্তু এরপর আসছে লাটানুপ্রাস। এটা নাকি একটু অন্য ধরনের। এখানে বর্ণের বদলে শব্দ বা পদগুচ্ছ ফিরে আসে।
হ্যাঁ, লাটানুপ্রাসটা বেশ ইন্টারেস্টিং। এখানে একই শব্দ বা এক গুচ্ছ শব্দ পুনরাবৃত্ত হয়।
শব্দই ফিরে আসছে।
হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? যে শব্দ বা পদগুচ্ছটা ফিরে আসছে তার আভিধানিক অর্থ কিন্তু একই থাকছে, মানে ডিকশনারি মিনিং বদলাচ্ছে না।
একই শব্দ, একই মানে, তাহলে তফাৎটা কোথায়?
তফাতটা হচ্ছে তাৎপর্যে, মানে কনটেক্সট বা অন্বয়, যাকে আমরা অন্বয় বলি।
অন্বয় মানে?
বাক্যটার মধ্যে তার সম্পর্ক। ঠিক তাই, মানে বাক্যের অন্যান্য শব্দের সঙ্গে ওই পুনরাবৃত্ত শব্দ বা শব্দগুচ্ছের যে সম্পর্ক বা যে প্রেক্ষিত বা কনটেক্সটে ব্যবহার হচ্ছে সেটা পাল্টে যায়। ধরুন একই কথা একই শব্দ ব্যবহার করে একবার একজনের বিষয়ে বলা হলো, আবার ঠিক সেই কথাটা সেই শব্দগুলোই অন্য আরেকজনের বিষয়ে বলা হলো।
হুম।
কথা বা শব্দের অর্থ কিন্তু এক রইল, কিন্তু যার সম্পর্কে বলা হচ্ছে, মানে কনটেক্সটটা বদলে যাওয়ায় পুরো বাক্যটার ভাব বা ব্যঞ্জনাটাই অন্যরকম হয়ে গেল। এই সূক্ষ্ম পার্থক্যটাই লাটানুপ্রাসের বৈশিষ্ট্য। শোনা যায় প্রাচীন লাট দেশের, মানে এখনকার গুজরাট অঞ্চলের লোকেদের এই রীতিটা খুব পছন্দের ছিল, তাই নাম হয়েছে লাটানুপ্রাস।
বাহ, একটা উদাহরণ দিলে মনে হয় ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। সূত্রে যে উদাহরণটার দিকে ইঙ্গিত করা হয়েছে তার ভাবটা অনেকটা এইরকম। ধরুন বাক্যটা হলো, চাঁদের আলো তার জন্য দাবানল।
চাঁদের আলো, দাবানল, বেশ কন্ট্রাস্টিং তো।
হ্যাঁ, এবার ধরুন এই কথাটা প্রথমবার বলা হলো একজন বিরোহী প্রেমিকের জন্য। তার প্রেমিকা কাছে নেই, তার কাছে তো চাঁদের ওই স্নিগ্ধ আলো আগুনের হোলকার মতো কষ্ট দেয়, তাই না?
ঠিক, বিরহে তো সবই কষ্টকর লাগে।
আবার ধরুন ঠিক এই একই বাক্য, চাঁদের আলো তার জন্য দাবানল, এটা বলা হলো এমন একজনের জন্য যার প্রেমিকা হয়তো কাছেই আছে, কিন্তু তাদের মধ্যে হয়তো কোনো মান অভিমান চলছে, কোনো ভুল বোঝাবুঝি।
ও আচ্ছা।
এক্ষেত্রেও দেখুন সেই একই চাঁদের আলো তার কাছে আর আরামের বা সুখের নয়, সেটাও যেন কষ্ট দিচ্ছে, দহন বাড়াচ্ছে। লক্ষ্য করুন, চাঁদের আলো আর দাবানল এই শব্দগুলোর মানে কিন্তু দুবারই এক, কিন্তু কার জন্য বলা হচ্ছে, এই যে অন্বয়, সেটা পাল্টে যাওয়ার সঙ্গে সঙ্গেই পুরো কথাটার তাৎপর্য, এর এফেক্টটাই অন্যরকম হয়ে গেল।
দারুণ ব্যাপার, খুব সূক্ষ্ম কিন্তু। তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে নিই, অনুপ্রাস মানেই হল পুনরাবৃত্তি।
হ্যাঁ, মূল কথাটা এটাই।
সেটা হতে পারে ব্যঞ্জন বর্ণের ধ্বনির পুনরাবৃত্তি, যেমন ছেকানুপ্রাস বা বৃত্তানুপ্রাস, এগুলোর মূল লক্ষ্য হল শ্রুতি মাধুর্য, মানে কানে শুনতে ভালো লাগা।
ঠিক।
আবার পুনরাবৃত্তি হতে পারে শব্দ বা পদগুচ্ছেরও, যেমন লাটানুপ্রাসে। এখানে শব্দ বা মানে একই থাকছে, কিন্তু তাৎপর্যটা পাল্টে যাচ্ছে, মানে অর্থের একটা সূক্ষ্ম খেলা চলছে।
একদম ঠিক বলেছেন। ছেকানুপ্রাস আর বৃত্তানুপ্রাস জোর দেয় ধ্বনি সৌন্দর্যের ওপর, আর লাটানুপ্রাস সেই ধ্বনি সৌন্দর্যের সাথে সাথে অর্থের গভীরে একটা অন্য মাত্রা যোগ করে। এটা পাঠক বা শ্রোতাকে একটু থামায়, ভাবতে বাধ্য করে।
হুম শব্দের আবিধানিক অর্থের বাইরেও যে একটা ব্যঞ্জনা থাকতে পারে বা তৈরি করা যেতে পারে, লাটানুপ্রাসে তার একটা চমৎকার উদাহরণ।
নিঃসন্দেহে।
সত্যি ভাবনার মতো বিষয়। আচ্ছা, তাহলে আজকের মতো আলোচনাটা আমরা এখানেই থামাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়? এই যে শব্দের খেলা আমরা দেখলাম, বিশেষ করে লাটানুপ্রাসে, যেখানে অর্থটা একই থাকছে কিন্তু তাৎপর্যটা পাল্টে যাচ্ছে পরিস্থিতি অনুযায়ী। এই সূক্ষ্ম পরিবর্তনটা আমাদের অনুভূতিকে ঠিক কিভাবে প্রভাবিত করে, মানে শুধু আক্ষরিক অর্থের বাইরে গিয়ে এই ধ্বনির পুনরাবৃত্তি বা শব্দের এমন ব্যবহার, এটা নিজে থেকেই কবিতার আবেগ বা তার জোরকে কতটা বাড়িয়ে তুলতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে কিন্তু।
খুব সুন্দর একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।